চলো বন্ধুরা, একটা জিনিস দেখাই আজকে। এই দেখো কি বড় বড় বেগুন গাছ হয়েছে দেখছো? আর এখানে আছে এই ধনে পাতা, এই যে ধনে পাতা, ধনে পাতা, এই দেখো কটা ধনে পাতা তুলে নেব। আর জ্যান্ত মাছের ঝোলে দেবো বলে এলাম। এইগুলো এত টেস্ট, দেশি জিনিস তো, কোনো বিনা সারের, এগুলো বিনা সারের। এই দেখো এগুলো হচ্ছে বিনা সারের। হ্যাঁ ঠিক হয়ে গেছে। কতদিন থাকবে, কতদিন থাকবে বল? রবিবার শ্যাম্পু করলাম না, তুই আমাকে জিজ্ঞাসা করতে আসছিস? আমি ভুলবো এটা জিনিস ভোলার? এই দেখো টাটা, খুব সুন্দর গন্ধ ধনে পাতা গাছ, ধনে পাতাগুলো।